তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যারা ভালো একটি রিল কিনতে চান কিন্তু জানেন না আসলে কোন রিলটা আপনার জন্য ভালো, কোন রিলটা আপনার জন্য খারাপ, অনেকে আছে দোকানে যায়, দোকানদার তাকে এটা সেটা বুঝিয়ে একটি দু নম্বর বা কম দামি জিনিস বেশি দামে বিক্রি করে দেয়। তো এটা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন, আপনি কীভাবে চিনবেন কোন রিলটা সবচেয়ে বেশি ভালো, কোন রিলটা সবচেয়ে বেশি খারাপ, তো এগুলো চেনার জন্য আমি আপনাদেরকে আজকে কিছু টিপস দিব। তো সর্বপ্রথম যে টিপস সেটি হলো আপনি ভালো একটি ব্র্যান্ড নির্বাচন করবেন। যেমন দেখুন, এই ব্র্যান্ডটির নাম হলো
জেসোয়ান।
তারপর আছে টিকা ব্র্যান্ড, আর অনেক ধরনের ব্র্যান্ড আছে। তো আপনি সর্বপ্রথম কিসে যাবেন, একটি ব্র্যান্ডে যাবেন। তো ব্র্যান্ডে যাওয়ার পরে আপনার কি করা উত্তম, আপনি রিলটাকে বের করবেন। দেখুন আমি কিভাবে রিলটাকে বের করছি, দেখুন এই যে রেসোনা ব্র্যান্ডের একটি রিল, দেখুন তিন হাজার সিরিজের এটি সম্পূর্ণ স্টিল বডি। তো আপনি যখন এই মেশিনটা বের করবেন রিলটা, তখন সর্বপ্রথম আপনি কি দেখবেন জানেন? সর্বপ্রথম আপনি দেখবেন এটার ব্যারিংগুলো ঠিকঠাক আছে নাকি। কিছুক্ষণ ঘুরিয়ে দেখবেন, কমপক্ষে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে দেখবেন যে এটার ব্যারিংটা কাজ করছে নাকি। যদি দেখেন যে ব্যারিংটা ঠিকঠাক কাজ করছে, এরপর আপনি এরপর আপনি যে জিনিসটা দেখবেন সেটা হলো এই রডটা, এই লকটা। এই লকটা দেখুন, এই লকটা কিন্তু এটার অনেক হার্ড এবং মোটা। তো এই লকটা যদি আপনার পাতলা হয়, মানে চিকন হয়, তাহলে দেখা গেছে আপনার একটা দুই থেকে তিন কেজি একটা মাছ ধরলে এই রডটা এভাবে বাঁকা হয়ে যাবে। তো আপনি এর জন্য কি করবেন, এই রডটা অনেক, এই লকটা অনেক হার্ড একটা লক দেখে চুজ করবেন। আপনার মেশিন ছোট হোক সমস্যা নেই, আপনার মেশিন দু হাজার সিরিজের হোক এক হাজার সিরিজের হোক সমস্যা নেই, আপনি দেখবেন এটা মোটা আছে কিনা। তো এটা মোটা দেখার পর আপনার যেটা গুরুত্বপূর্ণ দেখার সেটা হলো আপনার এই রিলের যেখানে সুতো থাকে এটা স্টিল কিনা। দেখুন এটা কোনো, এটা কিন্তু স্টিল, দেখুন শব্দ হয়, এটা কিন্তু একদম স্টিল, এটা কিন্তু প্লাস্টিকের আছে, এটা প্লাস্টিকের আছে, স্টিলের আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন এটা স্টিলের দেখে কিনতে, কারণ স্টিলেরটা এটা মোটামুটি পনেরো কেজি একটা মাছ লোড নিতে পারবে, আর প্লাস্টিকেরগুলো দুই থেকে তিন কেজি মাছ লোড দিলেই ঠাস করে ভেঙে যায়। তো আপনি এই জিনিসটাও খেয়াল করবেন। এরপর আপনি কি খেয়াল করবেন জানেন? এরপর আপনি খেয়াল করবেন এটার বিল্ড কোয়ালিটিতে কোনো, এটার বিল্ড কোয়ালিটিতে কোনো কোথাও জায়গায় কোনো ডিস্টার্ব আছে নাকি বা রং ওঠাছে নাকি, দেখা গেছে সেকেন্ড হ্যান্ড আপনাকে দিয়ে দিতে পারে। তো ভালো করে একটু দেখে নেবেন। তো সব কিছু দেখা হয়ে গেলে এখন কি আপনি মেশিনটা নিতে পারেন না, আগে নেবেন না। তারপর আপনি কি করবেন, এখানে যে লকারটা আছে, মানে এটাকে কতটুকু প্রেশার দিবেন আপনি মাছের উপর, সেই লকারটা খুলবেন।
সেই লকারটা আগে খুলবেন, অবশ্যই লকারটা খুলবেন। লকারটা খুলে দেখবেন যে এইটার রড, এইটার ভিতরে রডটা কি অনেক ভালো মানের না খারাপ মানের। দেখা গেছে অনেক সময় এই রডটা অনেক ডুপ্লিকেট বা খারাপ মানের থাকে, তো আপনারা এটা দেখে নেবেন। তো দেখুন এটা রডটা কিন্তু অনেক ভালো মানের একটি রড দেওয়া। তো দেখুন সম্পূর্ণ স্টিলের, এখন আমি আপনাদের দেখাই, দেখুন সম্পূর্ণ স্টিলের। তো এই মেশিনটার দাম নেয় মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো তিন হাজার সিরিজের দাম নেয় চোদ্দোশো টাকা। তো আপনি যদি ঢাকা থেকে কিনেন আপনি এটা বারোশো টাকায় পেয়ে যাবেন। তো দেখুন এটা লকটা কিন্তু অনেক ভালো মানের, সাউন্ডটা শুনুন, সাউন্ডটা শুনছেন? তো আপনি এইভাবে একটা মেশিনকে সবসময় যাচাই বাছাই করে নিয়ে কিনবেন। তো অনেকে আছে যাচাই বাছাই করে না, এক দোকানদারের কাছে যায়, দোকানদার যেটা ইচ্ছা সেটা বুঝিয়ে দেয়, তো এরপরে কি হয়, সে ঠকে যায়। তো আপনি যদি এইভাবে দেখে আনেন আপনি কখনোই ঠকবেন না। তো সর্বপ্রথম কি দেখবেন, ব্র্যান্ড, ব্র্যান্ডের পর আপনি দেখবেন এই লকারের রডটা, তারপরে কি দেখবেন এটা স্টিল কিনা, তারপরে দেখবেন এই বডিতে কোনো ক্র্যাচ পড়া আছে কিনা। তো এই এত কিছু দেখার পরে যদি মনে হয় যে না রিলটা ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই আপনি রিলটা নিতে পারেন। তো এই রিলটাও আপনি নিতে পারেন। এই রিলটা আমি নিয়েছি বললাম চোদ্দোশো টাকা দিয়ে। তো এটা কিছু কিছু জায়গায় মানে গ্রাম অঞ্চলে যদি হয় পনেরোশো টাকা নিতে পারে, আর শহর অঞ্চলে গেলে এটা আপনি বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যে সোনা ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে অনেক ভালো একটি ব্র্যান্ড, যদিও চাইনিজ, কিন্তু এটা কিন্তু অনেক ভালো একটি ব্র্যান্ড। আর এটার সুতোর ক্যাপাসিটি কিন্তু অনেক, শূন্য দশমিক বিশ মিলিমিটারের জন্য দুইশো দুইশো মিটার সুতো আপনি ইউজ করতে পারবেন। শূন্য দশমিক পঁচিশ মিটারের জন্য দেড়শো মিটার, শূন্য দশমিক তিরিশ মিটারের জন্য একশো মিটার সুতো আপনি এখানে ইউজ করতে পারবেন। আর এটার ওয়েট ক্যাপাসিটি হলো কমপক্ষে পনেরো কেজি একটি মাছ আপনি উঠাতে পারবেন। আর একটি পনেরো কেজির মাছ আপনার কত কেজি ওজন দেয় সেটা তো আপনি ভালো মতোই জানেন। তো এইগুলো এরকম সব কিছু দেখে যদি আপনি একটা রিল কিনতে পারেন আপনি কখনোই ঠকবেন না, ইনশাল্লাহ আপনি কখনোই ঠকবেন না। আর দেখুন এটার লকটা কিন্তু নিচে। এরপর আপনি আরও কিছু দেখে নিতে পারেন, যেমন এই হ্যান্ডেল বারটা খুলে এদিকে ওইদিকে লাগিয়ে দেখতে পারেন। হ্যান্ডেল বারটা একটু খুলে আপনাদেরকে দেখাই। হ্যান্ডেল বারটা দেখুন, আপনি এটাকে খুলিয়ে অন্য পাশে লাগিয়ে দেখতে পারেন, যদি আপনার সন্দেহ হয় যেটাতে সমস্যা থাকতে পারে, অন্য পাশে লাগিয়ে নেবেন। দেখুন এটাও কিন্তু স্টিলের, দেখুন তো বন্ধুরা, এরকম একটি রিল যদি আপনি কিনতে চান, অবশ্যই আপনাকে আগে দেখতে হবে যাচাই করে দোকানে গিয়ে। দোকানদার যেটা দিবে আপনি সেটা কখনোই নেবেন না, সেটা যদি আপনি নেন আপনি ঠকে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।